আজকে যে বাংলাদেশ এই দল শ্রীলঙ্কার সঙ্গে যে খেললো, বাংলাদেশের একটা প্লেয়ার ছাড়া আমি একটা প্লেয়ারও দেখি নাই তারা টি টোয়েন্টির মতো মেজাজে খেলছে। তারা যে খেলতে নামছে, তারা যে ম্যাচটা জিততে হইব, তাদের ভিতরে একটার ভিতরে দেয় আকবর আলী ছত্রিশ বলে ছত্রিশ বলে তার রান দরকার উনপঞ্চাশ, তখন আকবর আলী শর্ট খেলে, আকবর আলী শর্ট খেলে মানে ওয়ান ডে খেলতেছে। মানে আকবর আলী যে ম্যাচটা জিতে দেবো তার ভিতরে ওরকম চিন্তাধারা নাই। মেহরাব হোসেন জুনিয়ররা যে জায়গাত নামাইছে ওই জায়গা যদি আবু হায়দার রনিরে নামাইতো আমরা আজকে ম্যাচটা জিতে যাই, আমরা আজকে ম্যাচটা জিতে যাই। মানে এইগুলো একবারে আবাল সুদা ডিসিশন বাংলাদেশের মধ্যেই সম্ভব। এই আবাল সুদা ডিসিশনের লিগা বাংলাদেশ দিনের পরে দিন খালি ম্যাচ হারে। হ্যাঁ, বাংলাদেশ এই দল বলেন, বি দল বলেন, সি দল বলেন আর জাতীয় দল বলেন, সব হইলো আবাল আবাল সুদা ডিসিশন যারা নেয়। যে একটা প্লেয়ারে যদি আজকে ওয়ান ডে টেস্টের মেদাতে দেবল খেলছে, আমাদের লর্ড শান্ত তো আমাদের কালকে যায় আজকে যে টেস্ট খেললো আরো ভালো খেলছে। হ্যাঁ, এইগুলো যে খেলতো নামছে, এগুলো কি টেস্ট খেলতো নামছে না ওয়ান ডে খেলতো নামছে না টি টোয়েন্টি খেলতো নামছে? একশো ষাটটা দাঁড়া করতে আর হারস না। আবু হায়দার রনির কি লিগে নামাইলো না? মেহরাব হোসেনে বলে চোখে দেয় না, মেহরাব হোসেনে নামাই দিছে, মেজাজটা গরম হয় না? এতক্ষণ টাইম নষ্ট করে খেলাটা চাইলাম। হ্যাঁ, মেহরাব হোসেন নামাইছে, আবার এটা তো চোখে বল দেয় না, কি মুখ দিয়ে খালি গালেই কিনতাম। হ্যাঁ, এটা তো বলে চোখে দেয় না, এটা নামাইছিস তোরা ব্যাটিং করতি। আর যদি ম্যাচটা হারলি, হুম, এই ম্যাচটা হারার কারণ হয়েছে একমাত্র আকবর আলী। এই জারগা গদারে নামাইছে, গদা ইয়াসিরে নামাইছে, গদা ইয়াসিরে বলে লাগাইতে না। গদা ইয়াসিরের তো দলের ইয়ে আজীবন হলে নিষিদ্ধ, এই কারণে তো জাতীয় দলে ঢুকতে পারে না। গদা ইয়াসিরে গদা ইয়াসিরে না ধরে সাব্বির রহমানের লই তো হেডে তো ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা কি নামাইছে আবু হায়দার রনিরে যদি নামানো গেলে মেহরাবের জায়গা, মানে কি কমু। ওই যে মাহিদুর রহমান অঙ্কন রে আনছে, এতে খেলে, এতে বল খেলে, এডি এটি খেলা কেন? হ্যাঁ, নতুন ফোলা ফান্ডে লতি হেডে বালা আছিল, এসব গোদা মোদারে না লইয়া যদি গোদা ইয়াসির মোদা ইয়াসিরে না লই নতুন কটা ফোলারে লই এনতি তাহলে হেডে বালা ছিল। হ্যাঁ, যারা অনূর্ধ্ব উনিশ দলে খেলে এগুলো লই এনতি আরো বালা ছিল। আকবর আলী আরো কদিন আগে দেখলাম হংকং সিক্সার্সের মধ্যে খালি ছয় মারে, খালি ছয় মারে, আর যার গাছ গা ফোতাই গেছে, যার গা খেলাটা নষ্ট করে দিয়ে গেলে। এটা কি খেলছে পঁচিশ বল পঁচিশ ওয়ান ডে নিয়ে খেলছ তুই, যে ম্যাচ জিতাবি, তুই একটা ক্যাপ্টেন, তুই ম্যাচ জিতাবি, তুই কি খেলছ? তুই যে বলে চোখে দেয় না। আরে আকবর আলী ম্যাচটারে এভাবে হারাই দিলি, জিতা ম্যাচটারে। আবু হায়দার রনিরে সাইড বেঞ্চে বয় দি মেহরাব হোসেন নামাইছ, মেহরাব হোসেনের বলে চোখে দেয় না। লাস্টে যদি স্কুপি যা না করতে তো বলে রান হইতে বলে বল বেশি রান হইলে কম। এটি খেলা। হ্যাঁ, খেলাটারে এইভাবে খেললে শুক্রবারে ইন্ডিয়ার লগে ভরা খাইবানে, বুঝছো? ইন্ডিয়াতে এসব প্লেয়ার আছে, হুম, সেমিফাইনালের ম্যাচ ইন্ডিয়ার লগে দেখা হইব না। এসব খেলা খেললে ইন্ডিয়া দিব রে বইরে।